আপনারা দেখতেছেন হাইব্রিড সুইটি পেঁপে মালেক সিড কোম্পানির বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। কৃষকদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, হাইব্রিড পেঁপে সুইটি মালেক সিড কোম্পানির এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং আমাদের কাছে হাইব্রিড পেঁপে সুইটি পেঁপে চারা আমাদের কাছে অসংখ্য চারা মজুত রয়েছে। আমাদের চারাগুলো কোকোপিট দ্বারা উৎপাদিত শতভাগ শিকড়যুক্ত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আমাদের কাছে হাজার হাজার অসংখ্য চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা আর দেরি না করে অবশ্যই Sweety, Babu, green lady, top lady, Ispahani king সহ আরও বিভিন্ন প্রকারের চারা আমাদের কাছে মজুত রয়েছে। হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা শতভাগ শিকড়যুক্ত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। একেবারে শতভাগ শিকড়যুক্ত কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
মাল মাল।